হাই ফ্রেন্ডস, Sangita's Hneshel তোমাদের সবাইকে স্বাগত। আজ এখানে নিয়েছি ভোট জলকীয়া, যেটা আসামে বলা হয় ভোট জলকীয়া বা King Chilli. সেটা কীভাবে প্রিজার্ভ করে রাখা যায় অনেক দিনের জন্য, কারণ এই chilli oil কিন্তু আমরা অনেক কিছুতে ব্যবহার করতে পারি, সেটা নিয়ে আজ ভিডিও বানাচ্ছি। চলো এখান থেকে শুরু করছি। তবে প্রথমে লঙ্কাগুলো ভালোভাবে জলে ধুয়ে নেব। লঙ্কাকে অ্যাসামিসে কিন্তু জলকিয়া বলা হয়। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই লঙ্কা কিন্তু কোনোভাবে যেন হাত দিয়ে ধরা না হয় ডাইরেক্ট কন্ট্যাক্টে, কারণ প্রচণ্ড ঝাল কিন্তু, তাই গ্লাভস না পরে কিন্তু হ্যান্ডেল করতে যেও না একদম। জলে ধোবার পর প্রথমে গ্লাভস পরে নিয়ে কিন্তু কিচেন টাওয়েল বা পেপার টাওয়েল নিয়ে কিন্তু ভালো করে জল শুকিয়ে নিতে হবে, কারণ লঙ্কার গায়ে যদি জল থেকে যায় তবে কিন্তু এই যে প্রিজার্ভ করছি যে আমি লঙ্কাগুলো অনেক দিন থাকবে না, ফাঙ্গাস এসে যাবে। ঝালের সাথে সাথে এই লঙ্কাতে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধও রয়েছে। আর আমরা এই chilli oil যেটা বানাতে যাচ্ছি সেটা কিন্তু অনেক কিছুতে আমরা ব্যবহার করতে পারি। ভালোভাবে চেপে চেপে লঙ্কাগুলোর গায়ে থেকে কিন্তু জলটা শুকিয়ে নিতে হবে আমাদের। গোটা চালে কিন্তু গোটাও কিন্তু নিয়ে এই chilli oil বানাতে পারি, আবার যদি চাও একটু এরকম স্লাইস করেও নিয়ে নেওয়া যায়। এতে চিলি অয়েলটা কিন্তু খুব ঝাল হয়, কারণ ঝালটা খুব ডাইরেক্টলি বেরিয়ে আসছে। আর ওয়ান উইকের মধ্যে কিন্তু ব্যবহার করা যেতে পারে। সবগুলো লঙ্কা ভালোভাবে স্লাইস করে নিয়েছি। এখানে একটি কাচের জার নিচ্ছি। এখানে দেখতে হবে কাচের জারটি যেন শুকনো হয়, কোনো জল না থাকে। আর প্লাস্টিকের বোতলের থেকে কিন্তু কাচের জারই কিন্তু সেফ। এবারেতে কুচিয়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য লবণ। এখানে লবণ হেল্প করবে অনেকদিন প্রিজার্ভ করার জন্য, আর সাথে কিন্তু লঙ্কার স্কিনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। নিচ্ছি এখানে সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু মাস্ট। এবার এতে সর্ষের তেল দিয়ে দিব, এমনভাবে দেব যাতে লঙ্কাগুলো এতে ভিজে থাকে ভালোভাবে। ব্যাস, খুবই সহজ এই ভোট জলকীয়া প্রিজার্ভ করা আর সাথে চিলি অয়েলটা বানানো। এবার ঢাকা দিয়ে বা একটা কটন কাপড় দিয়ে ঢেকে একটু রোদে দিয়ে দিব। এবার কন্টিনিউয়াসলি কয়েকদিন ধরে কিন্তু রোদে দিতে হবে ভালো করে। আজ খুব সুন্দর ঝকঝকে রোদ উঠেছে, তাই ভাবলাম আজই এটা বানিয়ে নিই। আর তোমরা যেখানে থাকো সেখানে রোদ না থাকলে বা ফ্ল্যাটে থাকলে জানলার সামনে যেখানে একটু গরম কোজি জায়গা হয় সেখানেও কিন্তু রেখে দিতে পারো। বাগান থেকে রোদ চলে গেছে, তাই এবার যেখানে গাছ রাখি আমি জানলার সামনে যথেষ্ট রোদ আছে কিন্তু সেখানেই এবার রেখে দিচ্ছি। ব্যাস, খুবই সহজে ভোট জলকিয়ার তেল কিন্তু আমরা বাড়িয়ে বানিয়ে নিতে পারি এভাবে। নিশ্চয়ই এই তেল দিয়ে কিন্তু পরে তোমাদের সাথে আমি রেসিপি শেয়ার করব। আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।